আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমরা বাংলাদেশ মেট্রো রেলে যাব। এই যে টিকিট কাটা হচ্ছে, এখানে নিজে নিজে টিকিট কাটতে হয়। ওই টাকা দিলে ভিতর থেকে অটোমেটিক টিকিট একটা কার্ড আসে। আমরা যে টিকিট কাটি পাতা, এটা পাতা না, এটা কার্ড আসে। এই যে টাকা মানে দিতেছি, এই যে কার্ড বেরিয়ে আসবো ওই তো ওই পাশ দিয়ে, ওই সাদা মনিটরের নিচে ওইখানে ছোট একটা বক্স আছে, এখান থেকে টাকা দিলে পরে ওইখান থেকে কার্ড, এই যে কার্ড আসছে, এই দেখেন, এই যে এরকম কার্ড। এই কার্ড যতক্ষণ আপনার কাছে থাকবে ওইখানে থাকা অবস্থায় থাকবে, ওই কার্ড ছাড়া আপনি বেরোতে পারবেন না। যে ট্রেন আসতেছে, মেট্রোরেল, এই যে এটাই হলো মেট্রোরেল। এই যে ট্রেন আসছে, এখন ওই অটোমেটিক দরজাগুলো খুলে যাবে, অটোমেটিক দরজাগুলো অটোমেটিক খুলে যাবে। এই দেখেন দরজাগুলো অটোমেটিক খুলে গেছে। আর এই যে নামতেছে, যে যেখানে যাবে ওইখানে এই যে নামতেছে। এখন নামা শেষ হলেই আবার আমরা উঠবো। এই যে এখন আমরা উঠতেছি আমাদের, হ্যাঁ, এখন অটোমেটিক আবার দরজাগুলো লক হয়ে যাবে। এই যে দেখেন দরজাগুলো অটোমেটিক লক হয়ে গেল, এখন ট্রেন ছেড়ে দেবে। খুবই সুন্দর, মানে এই জিনিসটা নিয়ম শৃঙ্খলাগুলো খুবই ভালো, খুবই সুন্দর, মানে প্রায় অটোমেটিকই বললেই চলে। অটোমেটিক আসতেছে, এ রেল থামতেছে, অটোমেটিক দরজাগুলো খুলতেছে, নামতেছে, আবার উঠতেছে। এখানে কোনো কন্ট্রাক্টর নাই, কোনো ভাড়া নিতে হয় না। এই সেই ওই টিকিট যেখানে গন্তব্য শেষ ওইখানে আবার টিকিট না দিলে পরে, ওই কার্ডটা না রাখলে মেশিন অলরেডি নিয়ে নেবে, না নিলে পরে ওটা আপনার বাড়িতে পারবেন না, ওই card না থাকলে আর বেরোতে পারবে না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Uttara North. Next station is Uttara South.
এ চলছে ট্রেনের ভিতরে যাওয়ার সময় অনেকটাই ফাঁকা ছিল, মানে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাওয়ার সময় অনেক ফাঁকা ছিল, যেখানেও ফাঁকাই আছে, মোটামুটি ফাঁকা আছে। আবার পরের স্টেশনে যাওয়ার পরে একদম ভর্তি হয়ে যাবে। এই যে এখন এই যে ফাঁকা আছে, দেখেন অনেক সুন্দর, ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, মনিটরিং করা। তারপরে ওইখানে সাউন্ড বক্স দেওয়া আছে, কখন কোথায় যাচ্ছে সবসময় ওইখানে সাউন্ড বক্সে বলে দিচ্ছে। এই দেখেন কি পরিমাণ ভিড় এখানে, মানে এত পরিমাণ। আর আমরা গেছি শুক্রবারে, ওই সময় মানে আরও চাপটা বেশি ছিল, অনেকেই মানে শুধু আমাদের মতো ঘোরার জন্য আসছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন।
দেখেন কি পরিমাণ জ্যাম, মানে বৈশা সিটগুলো ফিল আপ হওয়ার পরেও অনেক মানুষ দাঁড়ায় আছে।
দেখেন অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগলো। মেট্রোরেল ভ্রমণটা অনেক সুন্দর লাগছে। দেন কি পরিমাণ জ্যাম, এই জ্যামের কারণে একটু অস্বস্তি বোধ হচ্ছে, কিন্তু তারপরেও আমরা একটু নিরাপদে ছিলাম, অতটা কষ্ট লাগে নাই। আর মেয়ে মানুষগুলা মানে শুক্রবারে না গেলেই ভালো হয়। তা আমি এই ভিডিওর মাধ্যমে এটুকু বলতে চাই যে যারা মেয়েরা মেট্রোরেল ভ্রমণ করার জন্য যাবেন, শুক্রবারে যাবেন না। শুক্রবারে খুবই থাকে, চাপ থাকে, জ্যাম থাকে। এটা হচ্ছে আমার বন্ধু, আমার কলিগ শরীফুল ভাই। আমার আরেকটা কলিগ আছে মাইকেল দা, উনি হয়তো আমার পিছনে। তো শরীফুল ভাই অনেক অনেক ভালো মানুষ। অনেক সুন্দর সুন্দর পরিবেশ। ওই মেট্রোরেল থেকে নিচের দৃশ্যগুলো দেখা যায় যে আমরা কীভাবে যাচ্ছি। ওই ক্যামেরাটা বাইরে ধরার কারণে এগুলা দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর। আর আমরা যখন যাই তখন ওই যে প্রায় শেষের দিকে যে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে একটু ই হয়েছিল। মেট্রো রেলের ভিতরে মানে একটু শুক্রবারের কারণে একটু চাপ বেশি, এ কারণে যে অনেকগুলো দাঁড়ায় আছে। আর শুক্রবার ছাড়া অন্য দিনে কিন্তু কোনো এরকম দাঁড়ায় যাইতে হয় না, অনায়াসে রিল্যাক্সে আপনারা ভ্রমণ করতে পারবেন। তো তাই বলছি যে মেয়ে মানুষ যারা শুক্রবারে অনেক চাপ থাকে, আপনারা শুক্রবার ব্যতীত যাবেন ভ্রমণের ইচ্ছায়। আর যাদের প্রয়োজন তারা তো যাবে। এই যে পিচ্চিটা অনেক সুন্দর, অনেক কিউট একটা পিচ্চি। আমি যখন আইসা পড়বো তখন আমাকে টাটা দেয়। অনেক সুন্দর একটা পিচ্চি। এই যে আমাদের ই শেষ, এখন আমরা নিচে চলে যাব। আর এই যে এ আছে, আমার লিফট আছে, আমরা নিচে চলে যাচ্ছি। সব কিছু মোটামুটি ডিজিটাল সিস্টেম, খুব ভালো লাগছে। আমরা নিচে প্রায় চলে আসছি। ডিজিটাল সিস্টেমে অনেক ভালো লাগছে, সব কিছুতেই মোটামুটি ভালো। এখন আমরা নিচে আসার পরে আমরা কিন্তু ওই কার্ড না রাখলে কিন্তু আমরা বেরোতে পারবো না। এই যে কার্ড জমা নিতেছে মেশিনে অলরেডি, ওই যে কার্ডটা ওইখানে দেওয়ার সাথে সাথে নিয়ে নেবে, তখন আপনি বেরোতে পারবেন।